তোমার সকল পড়ার কথা আমার গানেই লেখা, তোমার বড় হওয়ার কথা আমার গানেই লেখা। যাদের ভাগ্য নির্ধারণ হয়ে গেছে, নিচে তলায় ছোট হয়ে পড়ে থাকবে না, তারা এখানে আসবে, নিজের জীবনের ভাগ্য আমার গানের কথায় লিখবে। আর যাদের ভাগ্যে লেখাই আছে নিচে পড়ে থাকবে, ছোট হয়ে বাঁচবে, অন্যের দাসত্বগিরি করবে, তারা কি করে এখানে আসবে না? যদি পৃথিবীতে সবাই ডাক্তার হয়ে যায় তাহলে অন্য কাজগুলো করবে কি? কাউকে তো দরকার যে কিনা চাষও করবে, টোটোও চালাবে। তাই সবাই এই ঘরে ঢুকতে পারবে না। সবাইকেই আমি সম্মান করি। চাষি না থাকলে খেতাম কি, ড্রাইভার না থাকলে যেতাম কিভাবে? কিন্তু সবাই এই ঘরে ঢুকতে পারবে না। কাউকে তো দরকার পৃথিবীতে, পৃথিবীতে তো কাউকে দরকার যারা নিচের দিকের কাজগুলোকে করবে। তাই তাদেরকেও সম্মান করি আমি, কিন্তু তারা এখানে ঢুকতে পারবে না। মেয়েদের মধ্যে কেউ না কেউ তো আছে যারা হয়তো পাপোশ হয়ে বাঁচবে, অন্যের অন্যের হুকুমে বাঁচবে। এই আজকে ডাল রাঁধবে, কাল সবজি রাঁধবে, পরশু মাংস রাঁধবে। আবার এত খেটে খুটে মাংস রাঁধার পরেও কি রেঁধেছো, নুন বেশি হয়ে গেছে, জাস্ট পাপেট করে রেখে দেবে, পাপেট, পুতুল। তাই সবাই এ ঘরে ঢুকতে পারবে না। যারা ঢুকবে তারা কেউ নিচে পড়ে থাকবে না, কারণ তোমার বড় হওয়ার কথা আমার গানেই লেখা। চূর্ণিকা, পরেরটা বলো।
তারা ধূমপান করে।
তারা ধূমপান করে না, তারা ধূমপান করে না। তাহলে তারা, একবার আমার সাথে সবাই বলবে, সে করে। বাঁচলে একদিন সিংহের মতন বাঁচবে, বিড়ালের মতন নো, গর্জন। সে করে, মেয়ে হলে তারা করে। They do বলেছে, তার মানে তারা ধূমপান করে না। তারা করে they do, তারা করে না they do not, তারা করে না ধূমপান, they do not smoke. তাহলে তারা ধূমপান করে না, কি করেছো? সবাই একসাথে বলো, তারা ধূমপান করে না, কি করেছো? Very good. পরেরটা বলো,
ছেলেরা কি পড়াশোনা করে?
ছেলেরা কি পড়াশোনা করে? ছেলেরা মানে তারারই ভার্সন, রাইট? ছেলেরা কি পড়াশোনা করে? তাহলে বলো, সে পড়ে, he studies, মেয়ে হলে তারা পড়ে, They study. তারা পড়ে না, they do not study. তাহলে বলো, তারা পড়ে, they study. তারা পড়ে না, they do not study. তারা কি পড়ে? Do they study? ছেলেরা কি পড়াশোনা করে? Do they study? এবার দের জায়গায় নাউন্স বসিয়ে দাও, ছেলেরা বসিয়ে দাও। তাহলে do the boys বা do the students study, right? পরেরটা বলো।
শিশুটি কি কাঁদে?
শিশুটি কি কাঁদে? একজন, একজন। তাহলে আমার সাথে সিংহের মতো, সে কাঁদে,
He cries.
আমি তো বেস বেসেতে ডাজ দিয়ে করিয়েছি, তাই সে কাঁদে না, হি ক্রাইজ not হবে না। তাহলে বলো কি হবে? He
Does not cry.
Please come. সে কাঁদে, হি ক্রাইজ। সে কাঁদে না,
He does not cry.
সে কি কাঁদে?
Does he cry?
সে কি কাঁদে না? Does he not cry? এবার বলো, শিশুটি কি কাঁদে? শিশুটি মানে সের ভার্সন, তাহলে সের জায়গায় শিশুটি বসিয়ে দেবো। Does the child cry? সে কি কাঁদে? Does he cry? এখানেই হবে Does the child cry, তাই না? তাহলে শিশুটি কি কাঁদে? Does the child cry? সবাই ঠিক করেছো? Yes or not?
Yes.
Next, complete, finish. Okay, আমাদের প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সের মিউজিক কমপ্লিট হলো। কতগুলো ট্রান্সলেশন দিয়েছিলাম? আটটা কমপ্লিট হয়ে গেল। ওকে, আর একবার করবো। হ্যাঁ, আমি করি, আমরা করি, তুমি করো, তোমরা করো,
I do. We do. You do. You all do.
হ্যাঁ, সে করে,
He does.
মেয়ে হলে
She does.
তারা করে,
They do.
এটি করে, এটা। তোমার যত পড়ার কথা আমার গানে লেখা, তোমার বড় হওয়ার কথা আমার গানে লেখা।